দু হাজার চব্বিশ সালে IPL এর যে অকশন হয়েছিল সেটি ছিল মিনি অকশন। প্রত্যেক তিন বছর পর ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের মেগা অকশন অনুষ্ঠিত হয়। দু হাজার বাইশ সালের পর এবার দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে IPL এর মেগা অকশন। মেগা অকশনের আগে ফ্র্যাঞ্চাইজিগুলোকে ছেড়ে দিতে হবে স্কোয়াডের একুশ ক্রিকেটারকে। শুধুমাত্র পাঁচজন ক্রিকেটারকে দলে ধরে রাখতে পারবে ফ্র্যাঞ্চাইজিগুলো। দশ ফ্র্যাঞ্চাইজি পাঁচজন ক্রিকেটারকে দলে ধরে রাখতে পারবে। সেই পাঁচজন ক্রিকেটারের মধ্যে প্রত্যেক ফ্র্যাঞ্চাইজি তিনজন দেশি এবং দুজন বিদেশি ক্রিকেটারকে ধরে রাখতে পারবে বলে জানিয়েছে IPL. Channai Super Kings এবারের IPL এ নিলামের আগে স্কোয়াড থেকে ছেড়ে দিতে হবে বেশ কিছু গুরুত্বপূর্ণ ক্রিকেটারকে। ভারতীয় সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী জানা যায়, IPL প্লেয়ার রিটেনশনে চেন্নাই সুপার কিংস মেগা অকশনের আগে দলে ধরে রাখবে মহেন্দ্র সিং ধোনি, ঋতুরাজ গাইকোয়াড়, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা এবং ডেভন কনওয়েকে। এক বিদেশি চার দেশি ক্রিকেটারকে ধরে রাখবে তারা। সেক্ষেত্রে মুস্তাফিজুর রহমানকে প্লেয়ার রিলিজে ছেড়ে দিবে চেন্নাই সুপার কিংস। টাইগার এই ক্রিকেটারকে গতবার চেন্নাই সুপার কিংস নিলাম থেকে দুই কোটি রুপি ভিত্তিমূল্যে দলে ভিড়িয়েছিল। চেন্নাইয়ের হয়ে যে কটা ম্যাচ খেলেছেন তার প্রত্যেকটিতেই পারফর্ম করেছেন ফিজ। নয় ম্যাচ খেলে চোদ্দ উইকেট শিকার করে চেন্নাই সুপার কিংসের তো বটেই, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের লম্বা সময় সর্বোচ্চ উইকেট শিকারী বোলার ছিলেন টাইগার পেসার। মুস্তাফিজুর রহমানের কার্যকারিতা ভালো করেই পেয়েছে চেন্নাই সুপার কিংস। মহেন্দ্র সিং ধোনির আস্থাভাজন ক্রিকেটারে পরিণত হয়েছিলেন ফিজ, কিন্তু দেশের ক্রিকেট থাকায় মুস্তাফিজ পুরো IPL মৌসুম খেলতে পারেননি। সেই আস্থার জায়গা থেকে মুস্তাফিজুর রহমানকে প্লেয়ার রিটেনশনে ছেড়ে দিলেও আবারও নিলাম থেকে ফিজকে দলে ফেরানোর জন্য লড়বে চেন্নাই সুপার কিংস। মহেন্দ্র সিং ধোনির চাওয়ার কারণেই মূলত ফিজকে আবারও নিলাম থেকে দলে ফেরাতে চাইবে চেন্নাই, সেটা হোক রেকর্ড মূল্য। নিয়মের কারণে ফিজকে দল থেকে ছেড়ে দিতে হচ্ছে চেন্নাই সুপার কিংসের, না হয় মুস্তাফিজুর রহমানকে স্কোয়াডে ধরে রাখত ফ্র্যাঞ্চাইজিটি। আর তাই ছেড়ে দিলেও নিলাম থেকে ফিজকে আবারও দলে নিতে চাইবে মহেন্দ্র সিং ধোনি। ধোনির চাওয়াকে প্রাধান্য দিয়ে মুস্তাফিজকে দলে ফেরানোই নিলামে তাদের লক্ষ্য থাকবে।